হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আরজে সুরজ আজকে একটা বিউটিফুল ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, আজকে নিয়ে চলেছি যে আপনাদের শখের বিগ গ্রুপগুলি আপনারা অন্য আইডিতে ট্রান্সফার করতে পারেন না, ঠিক আছে? আপনাদের এই আইডি আছে, তো এই আইডিতে ট্রান্সফার করতে পারেন না। আপনাদের গ্রুপে ওনার ট্রান্সফার করা খুবই জরুরি অনলাইন গ্রুপটা করার জন্য। তো অবশ্যই আপনারা গ্রুপটা কীভাবে ওনারটা ট্রান্সফার করবেন অন্য আইডিতে, আমি ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে বলে দেবো, যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আইএমও সম্বন্ধে এবং আপডেট ভিডিও সম্বন্ধে, আর্নিং ভিডিও সম্বন্ধে আমি ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলটাতে নিয়ে আসি। তার আগে বলে দেবো, অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটা, আর একটা কমেন্ট করবেন নেক্সট টাইম কি ভিডিও চাই সেটা লেখার জন্য, তাহলে আমার ভিডিও আনতে আপনাদের জন্য সুবিধা হবে। তা চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনাদের এই বিগ গ্রুপটি অবশ্যই আপনাকে ওনার হতে হবে, তবে কিন্তু এই বিগ গ্রুপটি ওনারটি অন্য আইডিতে ট্রান্সফার করতে পারবেন। তার মধ্যে কী করতে হবে, আপনাদের কিছু স্টেপ বাই স্টেপ আমি কথা বলে দেবো তো ওনারটি ট্রান্সফার করা এগোতে, তো সেই কথাগুলি অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে, তবে কিন্তু ওনারটি ট্রান্সফার করতে পারবেন, তাছাড়া কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। তো অবশ্যই যে আইডিতে ট্রান্সফার করবেন আমি দেখিয়ে দিতেছি, সেই আইডিতে অবশ্যই আমাকে ওনার একটা পারমিশন থাকা লাগবে। এই দেখতে পাচ্ছেন এই আইডিটি আমার আছে, এই আইডিতে আমি ওনারটি ট্রান্সফার করবো। তো অবশ্যই এখানে আমি ক্লিক করে দেবো, ওনার পারমিশন আমি দেখিয়ে দেবো যে ওনার পারমিশন কীভাবে দেখবেন। তো এই জায়গাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা অপশন আসবে। তো আমাদের কী করতে হবে, নিউ গ্রুপ চ্যাট বলে অপশনটিতে আমাদের ক্লিক করে দেওয়া লাগবে। তো নিউ গ্রুপ চ্যাটে যখন ক্লিক করে দেবেন, এখানে দেখতে পাবেন পাবলিক গ্রুপের জায়গায় আমাদের দেখাবে যে 500 মেম্বারের গ্রুপ কিন্তু আপনারা একটা ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? তো আমার কিন্তু এই আইডিতে এখন কিন্তু ওনারশিপ ট্রান্সফার হবে। তো আপনাদের কিন্তু এরকমভাবেই আমাদের আর থাকতে হবে, তবেই কিন্তু পারমিশন না থাকলে কিন্তু আপনি গ্রুপটা ট্রান্সফার করতে পারবেন না। তা চলুন সরাসরি চলে যাবো আমরা বিগ গ্রুপে, এবং ডাইরেক্টলি আমাদের বেশি কথা বলবো না, ভিডিওটা তাহলে ছোট্ট মধ্যে হবে। অবশ্যই ভিডিওটা স্কিপ করলে আমরা কিছু বুঝতে পারবো না। তাই ডাইরেক্টলি আমাদের ওনারটি ট্রান্সফার করতে হবে। আর একটা কথা বলতে হবে, এই গ্রুপটির লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশন থাকবে। এই আইডিগুলি কিন্তু আমারই, ঠিক আছে? 1 নম্বর আইডি, 2 নম্বর আইডি, 3 নম্বর আইডি মহসিন ভাইয়ের, এটা বসে রাজীব বসে, এই আইডিগুলো আপনারা নক করতে পারেন। অ্যাডমিট এবং ওনার ছাড়া কাউকে নক করে কিন্তু প্রতারিত হবেন না গ্রুপ এসে। এই লিঙ্ক গ্রুপের লিঙ্কটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, আমার সাথে গ্রুপ এসে কথা বলতে পারেন। তো আমাদের এই গ্রুপটির ওনার ট্রান্সফার করতে হলে কী করতে হবে, আমাদের দেখতে পাবেন সরাসরি এখানে লেখা আছে। তো আমাদের সরাসরি কী করতে হবে, গ্রুপ ম্যানেজমেন্টে ক্লিক করতে হবে। অবশ্যই বন্ধু ওনার হতে হবে আপনাকে, তবে কিন্তু ট্রান্সফার করতে পারবেন, তাছাড়া কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। আমি যে স্টেপ বাই স্টেপ বলছি সেই স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তবে কিন্তু করতে পারবেন। তো আমাদের কী করতে হবে, যে গ্রুপ ট্রান্সফার অপশানে, গ্রুপ ট্রান্সফার অপশানে ক্লিক করতে হবে। অবশ্যই গ্রুপটা ছাড়া থাকতে হবে, ওনার অ্যাডমিট গ্রুপটা ওপেন করে থাকলে আমরা ট্রান্সফার করতে পারবেন না। তো চলুন আমাদের কী করতে হবে, যে ওকে বলে অপশনটা আছে, ডাইরেক্টলি ওকেতে ক্লিক করে দেবেন। ওকে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো আমরা যাকে ট্রান্সফার করবেন তো এখানের মধ্যে তাকে কিন্তু ট্রান্সফার করতে পারবেন। তো আমাকে অ্যাডমিট লাগানো দরকার নেই, অবশ্যই আপনারা যে আইডি ট্রান্সফার করবেন অ্যাডমিট লাগিয়ে নেবেন, ঠিক আছে? তো আমার এই আইডি দেখতে পাচ্ছেন, এই আইডিটি আমি ট্রান্সফার করবো, ঠিক আছে? এই আইডিটি আমি ট্রান্সফার করবো গ্রুপটি। তো এই আইডিতে আমি টিক মার্ক করে দেবো। তো এখানে যে উপরে আমি যে কিন্তু ব্লুটিকে টিক করে দেবো। তো ব্লুটিকে টিক করার সাথে সাথে বন্ধু আমার কাছে এরকম একটা ফিচার আসবে। তো আমরা কী করবেন, ওকেতে ওকে করে দেবেন। ওকেতে যখন ওকে করে দেবেন বন্ধু, বিগ গ্রুপটি কিন্তু আমার অন্য আইডি থেকে কিন্তু ওই আইডিতে ট্রান্সফার হয়েছে, আমরা সরাসরি রিয়েলি দেখতে পাবেন। আমার কিন্তু গ্রুপটি অন্য আইডিতে ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সরাসরি এই আইডিতে ছিল, এই আইডিতে কিন্তু আমার গ্রুপটি ট্রান্সফার হয়ে গেছে। তো সরাসরি ওই আইডিতে আমি নিজে আপনাদেরকে ক্লিক করে দেখিয়ে দেবো যে আমার কিন্তু এখানে এই আইডিতে গ্রুপটি চলে এসেছে ওনারশিপ। তো অবশ্যই এখান থেকে স্কিপ হচ্ছে না, অবশ্যই এখানে ঢুকে যাবো। এখানে ঢুকে যাবো আপনাদেরকে লাইভ প্রুফ আমি দেখাবো যে আমার কিন্তু এখানে গ্রুপটি চলে এসেছে। আমরা সরাসরি গ্রুপে চলে যেতে পারবো। আমার কিন্তু গ্রুপ ওনারশিপটি এখন আমার আইডিতে, ঠিক আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার আইডিতে। তো অবশ্যই ভিডিওটা একটা হেল্পফুল ভিডিও ছিল, অবশ্যই হেল্পফুল ভিডিওর জন্য একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন। নেক্সট টাইম কি ভিডিও চাই সেই ভিডিওটি আনার আমি আপনাদের জন্য অবশ্যই চেষ্টা করবো। তো এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে।